দেশের অর্থনীতির অগ্রযাত্রা যে কয়টি খাতের ওপর নির্ভরশীল, তার মধ্যে অন্যতম রেমিটেন্স বা প্রবাসী আয়। বাংলাদেশের বিপুল সংখ্যক জনসমষ্টি বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা তাদের উপার্জিত অর্থ দেশে পাঠিয়ে অর্থনীতিকে সচল করার চেষ্টায় মগ্ন। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ এক প্রতিবেদনে দেখা গেছে, চলতি অর্থবছরের প্রথম 2 মাসে দেশে রেমিটেন্স এসেছে 412 কোটি 97 লাখ মার্কিন ডলার। এর মধ্যে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত থেকে। এছাড়া শীর্ষ 10 দেশের তালিকায় আরও রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সৌদি আরব সহ কয়েকটি দেশ। 2024-25 অর্থবছরের জুলাই আগস্টে আরব আমিরাতের প্রবাসীরা দেশে সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠিয়েছেন। দেশটি থেকে রেমিটেন্স এসেছে 66 কোটি 53 লাখ মার্কিন ডলার। দ্বিতীয় সর্বোচ্চ 53 কোটি 17 লাখ ডলার রেমিটেন্স এসেছে যুক্তরাষ্ট্র থেকে। আর সৌদি আরব, মালয়েশিয়া, যুক্তরাজ্য, ইতালি, কুয়েত, ওমান, কাতার ও সিঙ্গাপুর থেকে 2024-25 অর্থবছরের জুলাই আগস্টে যথাক্রমে রেমিটেন্স এসেছে 51 কোটি 33 লাখ, 38 কোটি 25 লাখ, 36 কোটি, 27 কোটি 99 লাখ, 24 কোটি 51 লাখ, 21 কোটি 47 লাখ, 17 কোটি 63 লাখ ও 11 কোটি 86 লাখ মার্কিন ডলার। গত আগস্ট মাসে প্রবাসীরা দেশে 222 কোটি 13 লাখ 20 হাজার মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন। এর মধ্যে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 38 কোটি 34 লাখ 60 হাজার ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে 7 কোটি 81 লাখ 20 হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে 175 কোটি 50 লাখ 40 হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 47 লাখ 10 হাজার ডলার। মীর হোসেন সরকারের প্রতিবেদনে Bijan Kumar, South Asian Times, Dhaka.